কাকা কত করে হাঁস?
হাঁস কত করে?
400।
400। দেখ হাঁসটা কেমন আছে দেখ।
হবে না রে বল।
হাঁস কত করে কাকা?
400 করে।
420।
না, কাটল 350।
কাটল 350।
350 টাকা।
350 নাকি? 350।
350 টাকা।
হাঁস কত করে কাকা? 400 না 450? 450। হাই বন্ধুরা, আজকে পৌঁছে গেছি চল্লার হাট। চল্লার হাটে দেখবো হাঁসের দাম কেমন আছে। তো মানে মনসা পূজার আগের দিন আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটিয়ে আসছে, দেখতেই পাচ্ছ। তো হাঁসের দাম কেমন বটে দেখবো। তো চলো সেই হাঁসের ভিডিও আপনার কাছে তুলে ধরছি।
কোনো পয়সা দিকে লেখা
দেখতেই পাচ্ছ চল্লার হাটে ভিড়, পুরো একদম ভিড়। তো হাঁসের দাম শুধিয়াবো।
কত করে কাকা হাঁস?
350। সব নর বটে তো?
না,
দাঁড়ি বটে। 350।
এই তো দাদু ফোন করছি, কই লাগছে?
হাঁস কত করিয়া? কত করে হাঁস?
পয়সা লাগবে না।
কি হাঁস বটে এটা? নর না দাড়ি বটে? হ্যাঁ, এদিকে নর, এদিকে দাড়। নরে কত করে? নর কত করে? কি কি বলছে দেখছো না? নর কত করে? 400। দাড়? দাড় 300। দেখতেই পাচ্ছ এখন পুরো জাম লাগিয়ে আছে সকাল সকাল, পুরা চল্লাহাট জমিয়ে উঠেছে। তো গোটা ফুটেজটাই তুলে ধরছি, দেখো। হাঁস কত করে কাকা?
400 করে।
420।
না, কাটল 350।
কাটল 350। দেখতেই পাচ্ছ।
তার কমে নাই
না না। নর কত বললে? নর 400।
400।
নর 400 আর কাটল 300। যাই হোক, দেখতে পাচ্ছ হাঁসের বাজার বিরাট জমজমাট হাঁসের বাজার দেখতে পাচ্ছ। আর
এই যে বাবু ব্লগ বানাচ্ছে,
পুরো হাঁস এখন ই হচ্ছে, দেখতে পাচ্ছ মার্কেট পুরো জমে আছে। এইখানে দমে হাঁস দেখা যায় প্রদীপ ভাই। হাঁস কত করে কাকা?
400 না 450? 450। সব নর হাঁস বটে।
450।
450।
আর দিবে কত? ওই
5-10 টাকা কম দেবো বলছে 450-র মধ্যে।
তো ছাগল পাঠাই পাবো হে।
নর হাঁস। হ্যাঁ, ঠিকই বলেছ।
না বলছে, না বলছে 900 টাকা, বলি 900 টাকা তো আর 900 টাকা মেশাল একটা ছাগল পাঠাই।
ও, ছাগলের বদলে হাঁসের বদলে ছাগল পাঠাই হবে হবে।
এখানে হাঁস ভালো আছে, ওইদিকে বেশি।
চলো বাকি দিকটা দেখা আছি।
যখন আসেছি তখন ঘুরে নিচ্ছ পুরা তোলার হাটটা।
হ্যাঁ, হাঁসের দামটা জিজ্ঞাসা না করলে গোটাই পুরো ভিড় একদম জমে গেছে,
আগে হাঁস কিনে রাখবে।
দেখছো না? পুরো একদম জমে গেছে হাট হাট।
কাকা কত করে হাঁস?
হাঁস কত করে?
400। দেখতে দাও,
400। দেখ হাঁসটা কেমন আছে দেখ।
হবে না রে বল।
সব নর হাঁস তৈলে 400। হাঁস কত করে? 400।
কত বা হাঁস?
হাঁস কত?
এরা বেটা চলিনি বলে।
এলে 400। আর এলে কত? এটা কত? এটা 500।
হাঁস আছে মাথা খারাপ, বিরাট হাঁস।
কমে হাঁস নেমেছে, এটা মনসা পূজার উপর 400 500, 400 500। এইখানে দেখ কত করে ওঠে। কত করে হাঁস কাকা? 380। 380 হাঁসের দাম মনসা পূজার অফার।
320।
হাঁস কত করে?
350 তুমি তো বলছো।
কত বলছো হাঁস? 350। আজকের বাজার খালি 350, 400, 350, 400। আজকের বাজার 350, 400। সব দেখতে পাচ্ছ, এলে 400, 350, 400, 350। এলো কত করে কাকা হাঁস?
হাঁসটা ঠিক আছে।
হাঁস কত করে? 400। আজকে এটা মনসা পূজার অফার চলছে। মনসা পূজার অফার 400, এটাও 400, এটাও 400, ওটাও 400, হাওলাও 400। দেখতে পাচ্ছ এখানে দুটো আছে, এটাও 400 বটে, এটাও 400 বটে। দুটা 400, এটাও 400, এটাও 400।
কোথায় হাঁস কত করে? 350। আর হলে দেখতেই পাচ্ছ হাঁসের যে দাম বাইরে আছে, ভিড়ও আছে।
350 টাকা।
350 নাকি? 350,
350 টাকা।
350, 350। দেখছেন এখন 350, 350। কাকা কি নিবে? কোন দিকে? কি হাঁস? দাঁড়ি না নর? 350, এলা 350। দেখতে পাচ্ছ 350, এলা 350। সবার প্রিয়া মানে বিরাট ভিড় লাগিয়ে আছে। মনসা পূজার অফার 350। হাঁস হাঁস হ্যালো খালি পুরা ইহা চলছে।
সঞ্জীবনকে অবহেলা না করে সেবন করুন আর বিশ্বাস রাখুন, এতে কাজ হবেই হবে।
তোমাদের কেমন হাঁসের দাম কমেন্ট করে বলো, জানাও।
এই যৌবন সঞ্জীবন সেবন করলে
চল্লার হাটে এখন 350, 400, 350, 400। দেখো দেখছো, এলে 350, এলে 400, 350 আর 400, এলে 400।
যৌবন সঞ্জীবন সেবন করলে যৌবন ফিরে পাবে।
এই দেখো
হাত ও পায়ের মেজাজ খিটখিটে, চোখের নিচে কালো দাগ,
বিরাট দাম হাঁসের। আর সে বছর থেকে ঘরে পুঁজি করতে হবে।
রক্তচাপ, এইসব।
বন্ধুরা, আজকে যে হাঁসের দাম 350, 400 চল্লার হাটে 350 থেকে 400। মানে যদি তুমি কাটুল হাঁস নিতে চাও, মানে ঢাড়ি হাঁস যদি নিতে চাও, তাহলে তোমার পড়ছে 350। আর যদি তুমি নর হাঁস নিতে চাও তাহলে পড়ছে 400। চল্লার হাটে এখন দাম আছে। তো তোমার দিয়ে কেমন দাম আছে হাঁসের সেটা কমেন্ট করে জানাও। আর যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করবে অবশ্যই, আর কমেন্ট করে বলবে যে তোমার দিয়ে কেমন হাঁসের দাম। তো এতদূর পর্যন্ত ভিডিওটা।